আলাইকুম, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার মানে খুবই কিছু ভাইটাল কথা বলার জন্য আজকে আপনাদের সবাইকে ডেকেছি। আমি মূলত কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো জাস্ট সংবাদ সম্মেলন করছি না। আমি নিঝুম রুবিনা, চলচ্চিত্র হিরোইন। আমি একজন মা, নিঝুম রুবিনা। আমি একজন কারো মেয়ে, আমি কারো ছেলের বউ। সব কিছু মিলে আমার একটা পরিবার আছে, আপনারা সবাই জানেন। আমি একটা নর্মালি আমি খুব ফ্যামিলি টাইপ একটা মেয়ে। সো আমার প্রত্যেকের কাজের পাশাপাশি তাদের একটা নিজস্ব একটা জীবন আছে, তাই না? তো যেটা বলার জন্য আমি জাস্ট খুব অল্প কথা বলবো আজকে। যে কথাগুলো আমি জাস্ট আপনাদেরকে যেটা বলা, যে একজন অনলাইন ক্রিয়েটার, হ্যাঁ, সে হচ্ছে নাজমুল সাকিব। উনি হচ্ছে কানাডা থেকে যে আমাকে নিয়ে একটা নিউজ করেছেন পরশুদিন। এটা মনে করেন যে আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আমি আসলে ব্যাপারটা কোনোভাবেই নিতে পারছি না, কারণ আসলে আমি যা না, আজকে আমার মানে মাতৃত্ব নিয়ে কথা বলেছে, আজকে আমার পিতৃত্ব নিয়ে কথা বলেছে, আমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলেছে, আমার জন্মভূমি নিয়ে কথা বলেছে। ইভেন আমি 2008 সাল থেকে নিয়ে আজকে 2025 সাল চলছে, এতগুলো বছর আমি এত কাজ করে এসেছি, ওনার কাছে মানে কোনো কাজ কাজই মনে হলো না। তো ওনার কাছে আজই মানে আমি জাস্ট আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আসলে কোনটাকে কাজ মনে হয় ওনার। এটা হচ্ছে প্রথম আমার একটা প্রশ্ন। উনি স্টার্টিং যেভাবে করেছে যে প্রথমত আমার মাতৃত্ব নিয়ে, হ্যাঁ, প্রথমত আমার নানা ছিলেন একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। আর আমার দাদা, আমার আব্বু মানে আমারও জন্মের আগে থেকে সে ঠিকাদার, সে স্টিল এখন পর্যন্ত সে ঠিকাদারি করছে। তারপর আমার বাড়ি নিয়ে উনি বলেছে কি আমার নানা বাড়ি গোপালগঞ্জ, আমার মায়ের আত্মীয় লাগে। বেনজির সাহেবকে নিয়ে কথা বলেছে যে বেনজির সাহেবকে আজ অবধি আমি কোনোদিন মানে কি বলবো চোখের দেখাই দেখিনি। মানুষের থাকে না যে হচ্ছে কি তাকে নামে চিনি, সে একজন আইজিপি ছিলেন, সে একজন র্যাবের প্রধান ছিলেন, কিন্তু আমি কখনোই তাকে সশরীরে দেখিনি, মানে দূর থেকেও যে দেখা সেটাও আমি আজ অবধি তাকে দেখিনি। যদি সেটার সাথে এতটুকু জাস্ট 1%ও যদি মিল থাকতো তাহলে অবশ্যই সে আমার কল রেকর্ড বলেন, একটা পিকচার হলেও সে মানে আপনাদের সামনে শো করতে পারতো, সে কিন্তু পারেনি। সে এখানে আমি আপনাদের কাছে বলছি, জাস্ট আপনাদের কাছে আমি আমার ইয়াটা যে আমি প্লিজ সে আমার একটা জাস্ট অনলি একটা পিকচার আর একটা ভিডিও কল সে পাবলিশ করুক। সে কেন তার নিউজের এন্ডে এসে অন্য হিরোইনের ভয়েসটা কেন দিল, সে কেন আমার ভয়েসটা দিতে পারলো না? সে যে আমার একটা মানে একটা বাজে একটা সম্পর্ক, এটা সে কেন বললো? এটা হচ্ছে প্রথম আমার কথা। আর হচ্ছে যে আমার তারপরে গিয়ে যে আমার বাবার পরিচয়, আমার বাবার আমি ইয়েটা দেখাচ্ছি যে উনি বললো না আমার হচ্ছে গোপালগঞ্জে, আমি গোপালগঞ্জের মেয়ে, আমার দাদা বাড়ি নানা বাড়ি গোপালগঞ্জ।
ঠিক আছে বাবা, ঠিক আছে না?
ওকে, আপনারা তো সবাই জানেন, আপনারা সবাই জানেন যে আমি কুমিল্লার মেয়ে। মানুষের মাতৃভূমি নিয়ে কেউ কি কখনো মিথ্যা বলবে? জাস্ট আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি। এ হচ্ছে আমার বাবার এনআইডি। আপনারা চাইলে একটু ক্লোজ করতে পারেন, আমি জাস্ট এনআইডির ইয়ে নাম্বারটা ইয়ে করে রেখেছি। এটা হচ্ছে আমার বাবার এনআইডি। এখানে কি দেখতে পাচ্ছেন যে এটা কোথায়?
পাচ্ছি পাচ্ছি।
কুমিল্লা যেটা
এটা হচ্ছে যে কুমিল্লা, আমার জেলা কুমিল্লা, উপজেলা সদর দক্ষিণ, এখানে সবকিছু অল ডিটেলই দেওয়া আছে।
এখানে লেখা আছে কুমিল্লা বাড়ি।
ওকে, আমার বাবার সাথে দেন হচ্ছে আমার এনআইডি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার এনআইডি Verified copy.
এটা হচ্ছে ভেরিফাইড কপি।
তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু, তার পরিচয়টা পরে দিচ্ছি, যেহেতু আমি প্রথমে ঢাকার ভোটার ছিলাম যখন, তখন আমার বয়স ওইভাবে হয়নি যখন আমি ভোটার হয়েছি। সো তারপরে গিয়ে জাস্ট রিসেন্ট আমি ভোটারটা ট্রান্সফার করে ওদের এলাকায় নিয়েছি, জয়পুরহাটে কালাই।
তাহলে মূল মেসেজটা কি দিতে যাচ্ছেন সেটা বলুন।
মূল মেসেজ আমার তো প্রত্যেকটা, তো আমার তো জন্ম পরিচয়টা আমাকে আগে দিতে হবে, যেহেতু আমার মাতৃভূমি নিয়ে কথা বলেছে, আমি গোপালগঞ্জের, তো গোপালগঞ্জের ইয়েটা আমাকে তাকে প্রুভ করতে হবে যে আমি কুমিল্লার মেয়ে না। দেন হচ্ছে আমার মাতৃত্ব নিয়ে সে কথা বলেছে, আমাকে মানে অনেক স্পর্শকাতর জায়গায় গিয়ে সে আঘাত করেছে। আম্মুর ইয়েটা কোথায়? ও এই যে, এই হচ্ছে আমার আম্মু। এখানে কি আপনারা ক্লোজলি দেখতে পাচ্ছেন?
আপনি যদি তাহলে একটু পড়ে শোনাই দেন, অনেকে তো পাবে না।
আচ্ছা, আম্মুরটাও হচ্ছে, আম্মু হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা সদর দক্ষিণ থানা। আমি আপনাদের ক্লোজ দেখানোর জন্য একটাই কারণ যে এটা মানে সারা দেশবাসী, সারা বিশ্ব যেন দেখে যে আমি কোথাকার মেয়ে। ওকে, আমার আব্বু, আমার আম্মু, এ হচ্ছে। তাহলে আপনারা তো বুঝে গিয়েছেন যে আমি আসলে কোথাকার, উনি আমাকে গোপালগঞ্জে বানিয়েছেন। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দেন হচ্ছে উনি বলল কি, উনি খুব নোংরাভাবে যেটা উপস্থাপন করেছে 2 যুগ আগে নাকি আমি আপনার ইয়ে করেছি কি নাচ করে, কোন কি বস্তির নাম বলেছে,
না, কেমন কি? আমার ভালোই। কত? 8 জন।
মেরাদিয়া
মেরাদিয়া বাড়ি।
মেরাদিয়া কি একটা জানি বস্তির নাম বলেছে। 2 যুগ আগে আমার আম্মু কি মানুষের বিয়ে বাড়ি ওই টাইপের কোথাও গিয়ে আমার আম্মুকে রান্না করতো। আমার আম্মুর বাবা সে হচ্ছে আপনার প্রাইমারি স্কুলের হেডমাস্টার। একটা হেডমাস্টারের মেয়ে সে কতটা এডুকেটেড হবে এটা আপনারাই বুঝে নেন, ঠিক আছে? সে আমার মাকে নিয়ে কথা বলেছে। তারপর আমার দাদার বাড়ির কথা জাস্ট একটু বলি। আমার বড় বাবা হচ্ছে পণ্ডিত। আপনারা জাস্ট আমাদের থানায় গিয়ে আমাদের বাড়ির নাম বলবেন যে আমি কোন বাড়ির মেয়ে। পণ্ডিত বাড়ি বললে পুরো থানায় এক নামে সবাই চেনে। আমার বড় বাবা, আমার আম্মু আর আমার আব্বু কিন্তু আপন চাচাতো জ্যাঠাতো ভাই বোন। আমার নানা ছোটবেলায় রাগ করে চলে গিয়েছে, মানে স্টুডেন্ট লাইফে সে গাইবান্ধায় চলে গেছে তার বাবার সাথে রাগ করে। তারপর ওইখানে গিয়ে তার মানে কর্মজীবন শুরু করে, দেন হচ্ছে ওইখানে গিয়ে সে বিয়ে করে আমার আম্মুরা ওইখানে সেটেল হয়ে যায়। এ হচ্ছে আমার আম্মুর পরিচয়, আব্বুর পরিচয়।
তিনজন, দুইজন।
দেন হচ্ছে সে বলেছে কি আমার কাজ নিয়ে কথা বলেছে। এটা হচ্ছে আমার সিটি সেল, এটা হচ্ছে আমার কত সাল, এটা তো সালটা 2000, এটা মনে হয় 10 কি 12-তে দেওয়া ছিল।
এদিকে ধরো।